আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আজকে শীতের কুয়াশায় চারপাশের কিছুই দেখা যাচ্ছে না। দেখছেন অনেক কুয়াশা পড়েছে, দূরের কিছুই ভালো মতো দেখা যাচ্ছে না। দেখছেন কিভাবে কুয়াশায় আটকে আছে। দেখছেন কুয়াশা আর কুয়াশা, অনেক কুয়াশা পড়েছে আজকে, দূরের কিছুই দেখা যাচ্ছে না। এই কুয়াশায় খেজুর গাছে রস নামিয়ে খেতে আসলে একটা অন্যরকম মজা, তাই না? কিন্তু আমাদের এখানে আগে অনেক খেজুর গাছ ছিল, খেজুরের অনেক রস পাড়ত, কিন্তু এখন এখানে কোনো খেজুর গাছই নেই, রসই দেখা যায় না। রস খাবো তো দূরের কথা। দেখছেন চারপাশের কিছুই দেখা যায় না, শুধু অন্ধকার আর অন্ধকার। ওই দূরে থেকে যদি কেউ আসে দেখাই যায় না, এত কুয়াশা। শীতে কনকনা হয়ে যাচ্ছে, দেখছেন। এখন আর যাব না, বাসায় ফিরে যাচ্ছি, কারণ অনেক অন্ধকার, আমি একেবারেই একা, নির্জন রাস্তাটা, এখনো ঘুম থেকে কি উঠিনি, তাই এখন আমি বাসায় চলে যাচ্ছি। পেছনের ভিডিওটা দেখাতে দেখাতে চলে যাচ্ছি। কুয়াশার ভিতরে এইভাবে হাঁটতে কি ভয় লাগে? আমার ভয় লাগে না, তারপর আমি চলে যাইতেছি।